হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটি কোকা কোলার ম্যাজিক। তো যাই হোক, ম্যাজিক যারা ভালোবাসেন, ম্যাজিক যারা পছন্দ করেন, তাদের জন্য আমার এই কন্টেন্ট। তো যাই হোক, আমি আজকে এই ম্যাজিকের সকল ধারণা আপনাদের সাথে শেয়ার করব এবং ম্যাজিকটি যদি ভালো লাগে আমার পেজটিকে অবশ্যই আপনারা সবাই ফলো করবেন। তো যাই হোক, বাবু তুমি এদিকে আসো, তুমি এখানে আসো। তোমার নাম কি?
মোহাম্মদ ইমান।
হ্যাঁ, তোমার নাম মোহাম্মদ ইমাম। তুমি কি এর আগে কখনো ম্যাজিক দেখেছো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, দেখেছো। তুমি কি জাদু জানো? জাদু খেলা জানো?
না।
আচ্ছা, জাদু খেলা জানো। তুমি কি জাদু খেলা শিখতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, জাদু খেলা শিখতে চাও, তো তোমাকে আজকে আমি এই জাদু খেলাটি শিখিয়ে দেবো। তোমাকে ভালো লাগবে? হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আমার সাথে আমার এক ছোটো ভাই, নাম হচ্ছে ইমাম, তাকে আমি এই ম্যাজিকটি আজকে শিখিয়ে দেবো। তো যাই হোক, আপনারা সবাই এই ম্যাজিকটি মনোযোগ সহকারে দেখবেন। তো এই যে দেখো, আমার হাতে একটা কিসের বোতল দেখতে পাচ্ছ?
Coca Cola.
হ্যাঁ, কোকা কোলা। এই কোকা কোলা বোতলকে আজকে আমি ভ্যানিশ করে দেবো। কি করে দিব? ভ্যানিশ করে দেব। তুমি এই যে দর্শককে দেখতে পাচ্ছ, অনেকগুলো দর্শক আমাদের ভিডিওটি দেখতেছে। এই কোকা কোলার বোতলটাকে তুমি আজকে ভ্যানিশ করে দেবে, পারবা না? হ্যাঁ, তুমিও পারবা, আমিও পারবো। তো দর্শক মণ্ডলীরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি কোকের বোতল বা কোকা কোলা বোতল রয়েছে। হ্যাঁ, আর এর ভিতরটাকে দেখতে পাচ্ছেন পুরোটা কি ফাঁকা। এই যে আমি আপনাদেরকে দেখছি, আপনারা আমাকে দেখছেন। তুমি এর ভিতর দেখো তো কিছু রয়েছে কিনা? কিছু নেই। কিছু আছে? এই যে দেখো, কিছু নেই। দর্শক বিন্দুকে দেখাও, কিছু নেই। তো যাই হোক, এটা হচ্ছে একটা কোকের বোতল। দেখো তো নড়ে নড়ে, পানিটা নড়ে। হ্যাঁ, পানিটা নড়তেছে, এর মানে এখানে কি কুক আছে। এইটাকে আমি এইভাবে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর একটা রুমাল বা গামছা নিয়ে তোমার হাতে দিলাম। এটা তুমি দেখো তো এর ভিতরে কিছু আছে? দর্শক ভাইদেরকে দেখাও একটু। হ্যাঁ, এখানে কিছু আছে? কিছু নেই। এই যে এখানে কিছু নেই। এদিক দিয়ে ঘোরাও, এদিক দিয়ে ঘুরিয়ে দেখাও, এদিক দিয়ে কিছু নেই। তো যাই হোক, আসলে কি কিছু নেই? হ্যাঁ, আমার ছোট ভাই বলেছে এখানে কিছু নেই। তো আমি এটাকে এইভাবে কি করব, একটু ঢেকে দেব। এই যে এইরকম ভাবে ঢেকে দিয়েছি। কও আবরা কা ডাবরা, বলো আবরা কা ডাবরা, গিলি গিলি ফুস, ম্যাজিকের বোতল এই মুহূর্তে ভেনিশ হয়ে যাও।
আবরাকাডাবরা, গিলি গিলি, ফুস, ম্যাজিকের বোতল এই মুহূর্তে ভ্যানিশ হয়ে যাও।
এ গিলি গিলি, কি বের হয়েছে একটা? ওয়াও, একটা ফুল বের হয়েছে। কি বের হয়েছে? ফুল।
ফুল।
তো এই ফুলটাকে তুমি এখন এইভাবে ধরবা, কাউকে কিন্তু বলবা না। হ্যাঁ, চুপ করে থাকো, এইভাবে ধরে থাকো। তোমাকে এটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবে ধরেছো। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন কিসের বোতল? কুকের বোতলটা আছে না নাই? রয়েছে। হ্যাঁ, সবাই একটু কথা বলবেন। কুকের বোতলটা আমার হাতে রয়েছে, আছে না ইমাম? এটাকে এখন আমি কি করব? ভ্যানিশ করে দেব। গিলি গিলি আবরা কাটাবরা, এই এই যে, এই যে নেই। তো ধন্যবাদ গাইস, আজকের তো পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। চলে আসো।